আসসালামু আলাইকুম, স্বাগতম T.H electric work-এ। আমি হেড ডক্টর হাবিবুর রহমান। তো আপনারা যারা যারা T.H electric work-এর সাথে আছেন তো তাদেরকে ধন্যবাদ এবং শুভকামনা রইল আগামী দিনের নিত্য নতুন সকল ধরনের ভিডিও এবং কাজের উল্লেখজনক কিছু ই নিয়ে। তো যাই হোক, তো আজকের ভিডিওটি যে উদ্দেশ্য করা সেটা হলো যে আপনাদেরকে এর আগে পার্ট ওয়ান দেখানো হয়েছে যে কিভাবে বাসা বাড়িতে পানির লাইন জ্যাম হলে বা পানির লাইন অনেক ময়লা থাকলে বা কল দিয়ে অনেক ময়লা টয়লা আসলে যেভাবে ফিল্টার করা হয়। তো ফিল্টার নিয়ে পার্ট ওয়ান একটি ভিডিও দিয়ে আছে এবং পার্ট টুতে আমরা দেখাবো। তো এটার যে দ্বিতীয় পার্টটি আছে তো সেইটি আমরা দেখাবো কিভাবে ফিল্টারের কাজগুলো করা হয়। তো ভিডিওটি আমরা একটু লং করে দিচ্ছি, যার কারণে দুই তিনটি বা চার থেকে পাঁচটি হয়তো পার্ট হতে পারে, কারণ আমরা সম্পূর্ণ কাজের ভিডিওগুলা কমনলিভাবে বোঝাতে চাই যাতে সম্পূর্ণ কাজটা আপনারা বুঝতে পারেন যারা না জানেন আর কি। তো যাই হোক, সে কারণে আমার ভিডিও আমাদের ভিডিওগুলো লং করা আর কি। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন কি বিষয়ে কাজগুলো করা হয়েছে বা বোঝানো হয়েছে। তো চলুন যা যাক মূল ভিডিওতে। তো আমরা শুরুতে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা এই ফিল্টার পাইপটা ওটা রেডি করে নিছি। তো এর আগে পার্ট ওয়ানের ভিডিওতে লাস্ট এ পর্যন্ত এই কাজটা দেখানো হয়েছে। তো এরপর দেখতে পাচ্ছেন যে আমাদের যে একশো দশ M M S W R pipe আছে, তো এটাকে এটার মাপ অনুযায়ী কেটে নিব। তো কেটে এরপর দেখেন কি করি। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, দেখলে পরে অবশ্যই বুঝতে পারবেন, কারণ ভিডিও সম্পূর্ণ না দেখলে কি করা হয়েছে বা না করা হয়েছে এ বিষয়ে কিছু জানা বা বোঝা যায় না। তো অনেকে আছে ভিডিও স্কিপ করে দেখে, যার কারণে জানতে পারে না। তো দেখতে পাচ্ছেন তিনটার জন্য তিনটা কেটে নিতেছে। দেখতে পাচ্ছেন একই মাপ মতন যতটুক লাগে আর কি, এর থেকে একটু বেশি রাখতেছে আর কি, যতটুক লাগে। যাই হোক, তো এর অনুযায়ী কেটে নিতেছে। তো দেখতেই পাচ্ছেন একটা আগে কেটে নিছে এবং এরপর একটা কেটে নিতেছে, তো হচ্ছে দুইটা, তো আর একটা, এই হচ্ছে তিনটা। তো তিনটায় দেখতেই পাচ্ছেন কমপ্লিট কাটা। তো এরপর এটাকে একটু কাজ করা লাগবে, কাটা লাগবে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অবশ্যই ভিডিওটা বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন তো এই পাইপটা এখন কাটা হবে। তো দেখতে পাচ্ছেন একেবারে এই পাইপটাকে ফেলে নেওয়া লাগবে যাতে এখান দিয়ে পানি ঢুকতে পারে। এটাও দেখতে পাচ্ছেন সাইড বাই সাইড কেটে কেটে ফেরে ফেরে নেওয়া লাগতেছে। তো এটা সম্পূর্ণটা একইভাবে কাটা লাগবে।
তো অ্যাঙ্গেল গ্রাইন্ডারের মাধ্যমে দেখতেই পাচ্ছেন কেটে নেওয়া হইতেছে। তো এটা ওয়ান সেন্টিমিটার করে কেটে নেওয়া হইতেছে, হাফ ইঞ্চির মতন আর কি বলতে পারেন, বা হাফ ইঞ্চির একটু কম, ওয়ান সেন্টিমিটার বা টেন মিলি এরকম, five milli, ten milli, eight milli এইভাবে আর কি কেটে নেওয়া হইতেছে। তো কেটে বাকি অংশটুকু ফালে নেওয়া হইতেছে। তো এটা উপর দিয়ে আবার তো এটা উপর দিয়ে আবার দেওয়ার কারণ হলো যাতে সরাসরি পাথরটা এই পাইপের উপরে এসে না বসে আর কি, তা সকলে অবশ্যই বুঝতে পারতেছেন। তো এটা উপর দিয়ে দেওয়া হয় যাতে এই পাইপে পাথরটা বা বালুটা সরাসরি এই নিচে যে ফিল্টার পাইপ আছে ওইটার উপরে না বসে। দেখা যায় বসলে ওইটার উপরে পাথর বসলে পরে পানিটা যেতে একটু অসুবিধা হয়, বা ওইটার যে মেন টেরা করা হয় পয়েন্টগুলো ওগুলা জুবে যায়, যার কারণে অনেক সময় সমস্যা হয়ে থাকে, পানির স্পিডটা কমে যায়। এর কারণে এটা আমরা দিয়ে থাকি আর কি। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন এই কইভাবে সম্পূর্ণ পাইপটা তিনটায় কেটে নিবে। তো আমরা ভিডিওটা শর্ট করার জন্য টাইম ল্যাপসের মাধ্যমে দেখে নিতেছি। তো আমাদের চ্যানেলে নিত্য নতুন সকল ধরনের ভিডিও দেওয়া থাকে, electrical sanitary, electrical house wiring, electrical M D B wiring, S D B wiring, three phase to single phase home wiring এরকম, বা থ্রি ফেজ বা single phase net meter wiring, যে অন গ্রিড অফ গ্রিড সিস্টেমের সোলার সিস্টেম আর কি, তো ওগুলাও আমাদের কাজ করা হয়, নিয়ে ভিডিও দিয়েছে, চাইলে দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের এগুলা প্রায় কমপ্লিট। তো এটা ক্রস করে এবং সোজাভাবে কেটে নেওয়া হয়েছে। দেখা যায় অনেক সময় পাথরগুলো অনেকভাবে বসে, তো এর জন্য আমরা আর কি কেটে এইভাবে কেটে দিয়ে থাকি। তো এ শুধু কাটার পর্যন্ত না, এর উপর দিয়ে দেখতে পাচ্ছেন নেট পরানো হবে। দেখতে পাচ্ছেন নেট পরে নিয়ে হইতেছে। তো পাইপটাকে খুব ভালোভাবে নেটগুলা, তো নেটগুলো আমরা দর্জি বা যাই বলেন আর কি, তো ওগুলোর মাধ্যমে আমরা সিলি করে নিয়ে আসছি যাতে সুন্দরভাবে বানটা থাকে, তা নাহলে দেখে প্যাঁচে দিলে অতটা সুন্দর এবং ভালো হয় না। তো এখানে আমরা দর্জি দিয়ে এই করে আনছি। তো এটা তো এই ফিল্টারগুলো করলে দেখা যায় যে মোটামুটি আমরা যেগুলো করছি, আমরা এইভাবে করার পরে মোটামুটি দুই থেকে আড়াই বছরে কোনো দিন হাত দেইনি। আর যদিও নর্মালভাবে করা হয় তো পরে পাথরে বা বালুর চাপ পরে কিছুদিন পরে আর কি কাজ করা লাগে। তো যদিও একটু জ্যাম হয় তখন ব্যাক ওয়াশ দিয়ে নেই আর কি। ব্যাক ওয়াশের জন্য লাইন তো দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে ব্যাক ওয়াশের জন্য লাইনগুলা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটাকে উপর দিয়ে বসানো হইতেছে ওইভাবে, তো যেটার যে মাপে আর কি মাপে বসানো হইতেছে। তো এখানে একে এক একটা এক একটা ভিতর দিয়ে বসিয়ে নেওয়া হইতেছে।
তো এরপর নিচের দিক থেকে এটাকেও লাগিয়ে নেওয়া লাগবে। তো দেখতে পাচ্ছি এই নেটের যে মাথাটা আছে, তো নিচের দিক দিয়ে একদম আটকানো, তো এদিকে যে মাথা আছে এই মাথা বরাবর আর কি ট্রিপিং করে নেওয়া লাগবে, যাতে এটা ছুটে না যায় বা এখান দিয়ে কোনো কিছু যে না বসতে পারে আর কি। তো যাই হোক, এই কারণে এখানে আটকে দেওয়া হয়েছে। তো এটা একে একে সম্পূর্ণটাই কস্টিপ মেরে নেওয়া লাগবে। তো আমরা কালারটা ম্যাচিং করার ক্ষেত্রে ব্লু কালার কস্টিপ ইউজ করছি, তো যে যেটা ইচ্ছা ব্যবহার করতে পারেন। তো এটাকে আবার সামনের দিক দিয়ে এগিয়ে দেওয়া লাগবে। তো টেপি এই নেটটা একটু বড় রাখা হয়েছে যাতে সামনের দিক দিয়ে আপ ডাউন করা যায় আর কি, পেছন দিকে সামনের দিকে আনা নেওয়া করা যায়, এর জন্য আর কি নেটটা একটু বেশি রাখা হয়েছে। তো যাই হোক, এরপর টেপিং করার পরে দেখতেই পাচ্ছেন তিনটায় টেপিংয়ের কাজ শেষ। তো এটা ফুললি কমপ্লিট। তো এখন এটা আমাদের লাগানোর কাজ। তো ট্যাঙ্কির ভিতরে আমরা লাগাবো। তো এটা আমাদের যে উপরে যে ট্যাঙ্কিটা আপনাদেরকে আগে দেখানো হয়েছে যে আগের পার্টে, যেটার থেকে আর কি প্রথমে ফিল্টার হয়ে যাবে। দোনোটার মধ্যে আমরা কিছু কিছু করে ফিল্টারিং করব। উপরে যে প্রথমটা যেটা মোটর দিয়ে সরাসরি পানি আসবে, এটার মধ্যে আর কি এটা বসানো হইতেছে। তো দেখতে পাচ্ছেন ট্যাঙ্কের অ্যাডাপ্টারের সাথে এফটিটা লাগানো হয়ে গেল ফিক্সড। তো এগুলো সম্পূর্ণ সিপিভিসি পাইপ দিয়ে কাজগুলো করা। তো অবশ্যই যারা বাসা বাড়িতে বহুতল ভবনে কাজ করবেন তারা অবশ্যই সিপিভিসি দিয়ে কাজ করবেন, এটাই বেটার হয় এবং লং লাস্টিং হয়। তো যাই হোক, উনি অন্য ভিডিও দিয়ে আছে বা দিব। তো এখন তো দেখতে পাচ্ছেন যে যেটা আগে দেখানো হয়েছে এটা কী কারণে লুজ করা হয়েছে। তো এখানে যাতে ইজিলিভাবে লাগানো বা খোলা যায় এর জন্য। তো এটা দেখতে পাচ্ছেন কাজটি কমপ্লিট। তো এরপর আমরা পরবর্তী পার্টে এটার পাথর টাথর ডালা এবং অন্যান্য কাজগুলো আমরা দেখাবো। তো আমাদের সাথেই থাকবেন, ইলেকট্রিক ওয়ার্কের সাথেই থাকবেন। তো আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো
তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।